এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবিহ কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবিহ কোরআন।
পাড়ায় পাড়ায় পরে নতুন সারা,
পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, উপচে পরে প্রাণে খুশির ধারা, হবে রবের তরে ইবাদাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
রাজ্যে গে বন্দিগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ।
রাজ্যে গে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। পয়গাম এলো মুমিন পুণ্য মাহে, পয়গাম এলো মুমিন পুণ্য মাহে, দিলকে বানাও রবের ইবাদাতে, যদি চাও পেতে চাও না জাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত।